এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে। তিরিশ বছর ভিজায়ে রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতন মুখ। পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা। সোনালি উষায় সোনা মুখে তার আমার নয়ন ভরি। লাঙ্গল লইয়া খেতে ছুটিতাম গাঁয়ের ওপথ ধরি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত। এ কথা লইয়া ভাবি সাব মোর তামাশা করিত শত। এমন করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে ছোট খাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেনু দিশে। বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজানতলির গা। শাপলার হাটে তরমুজ বেচি দু পয়সা করি দেরি, পুঁতির মালার এক ছড়া নিতে কখনো হতো না দেরি। দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া গাঁটে সন্ধ্যাবেলায় ছুটতে যাইতাম শ্বশুর বাড়ির বাটে। হেসো না হেসো না শোনো দাদু, সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখতিস যদি চেয়ে। নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া, এতদিন পরে এলে পথপানে চেয়ে আমি যে হেতায় কেঁদে মরি আঁখি জলে। আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হায়, কবর দেশেতে ঘুমায়ে রয়েছে নিঝুম নিরালায়। হাত জোড় করে দোয়া মাং দাদু, আয় খুদা দয়াময়, আমার দাদির তরেতে যেন গো ভেস্ত নাজেল হয়। তারপরে এই শূন্য জীবনে যত কাটায়েছি পারি, যেখানে যাহারে জড়ায়ে ধরেছি সেই চলে গেছে ছাড়ি।
শত কাফনের শত কবরের অঙ্ক হৃদয়ে আঁকি, গনিয়া গনিয়া ভুল করে গনি সারা দিন রাত জাগি। এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গড়িয়া দিয়াছি কত সোনামুখ নাওয়ায়ে চোখের জলে। মাটিরে আমি যে বড় ভালোবাসি, মাটিতে লাগায়ে বুক। আয় আয় দাদু, গলাগলি ধরে কেঁদে যদি হয় সুখ। এইখানে তোর বাবুজি ঘুমায়, এইখানে তোর মা। কাঁদছিস তুই? কি করিব দাদু, পরাণ যে মানে না। সেই ফাল্গুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকি, বাজান আমার শরীর আজি যে কি যে করে থাকি থাকি। ঘরের মেঝেতে সবটি বিছায়ে কহিলাম, বাছা শো। সেই শোয়া তার শেষ শোয়া হবে তাহা কি জানিত কেউ? গড়ের কাফনে সাজায়ে তাহারে চলিলাম যবে বয়ে, তুমি যে কহিলা বাজানারে মোর কোথা যাও দাদু লয়ে। তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে। সারা দুনিয়ায় যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে। তোমার বাপের লাঙ্গল জোয়াল দুহাতে জড়ায়ে ধরি, তোমার মায়ে যে কত কাঁদিত সারা দিন রাত ভরি। গাছের পাতারা সেই বেদনায় বুনো পথ যেত ঝরে, ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত শুনো মাঠখানি ভরে। পথ দিয়ে যেতে গেঁয়ো পথিকেরা মুছাইয়া যাইত চোখ, চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক। আথালে দুইটি জোয়ান বলদ সারা মাঠ পানে চাহি, হাম্বা রবেতে বুক ফাটাইত নয়নের জলে নাহি। গলাটি তাদের জড়ায়ে ধরিয়া কাঁদিত তোমার মা, চোখের জলের গহীন সাহরে ডুবায়ে সকল গাঁ। উদাসিনী সেই পল্লীবালার নয়নের জল বুঝি কবর দেশেতে আন্ধার ঘরে পথ পেয়েছিনু খুঁজি।
তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাঁঝ, হায় অভাগিনী আপনি পড়িল মরণ বিষের তাজ। মরিবার কালে তোরে কাছে ডেকে কহিল, বাছারে যাই, বড় ব্যথা রল দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই। দুলাল আমার দাদুরে আমার লক্ষ্মী আমার ওরে, কত ব্যথা মোর আমি জানি বাছা, ছাড়াইয়া যাইতে তোরে। ফোঁটায় ফোঁটায় দুইটি গণ্ড ভিজায় নয়ন জলে, কি জানি আশিস পড়ি গেল তোরে মরণ ব্যথার ছলে। ক্ষণপরে মোরে ডাকিয়া কহিল, আমার কবর গায় স্বামীর মাথার মাথাল খনিরে ঝুলাইয়া দিও বাই। সেই সে মাথাল পচিয়া গলিয়া মিশেছে মাটির সনে। পরাণের ব্যথা মরে না কোষে, যে কাঁদে ওঠে ক্ষণে ক্ষণে। জোর মানিকেরা ঘুমায়ে রয়েছে এইখানে তোর ছাই, গাছের শাখারা স্নেহের মাথায় লুটায়ে পড়েছে গায়ে। জোনাকি মেয়েরা সারা রাত জাগি জ্বালাইয়া দেয় আলো, ঝিঝিরা বাজায় ঘুমের নুপুর কত যেন বেশে ভালো। হাত জোড় করে দোয়া মাং দাদু রহমান খুদা আয়, ভেস্ত নাজেল করিও আজ যে আমার বাপু মায়ে। এইখানে তোর বুজির কবর, পরীর মতন মেয়ে, বিয়ে দিয়েছিল কাজীদের ঘরে বনিয়াদি ঘর পেয়ে। এত আদরের বুজিরে তাহারা ভালোবাসিত না মোটে, হাতেতে যদিও না মারিত তারে শত যে মারিত ঠোঁটে। খবরের পর খবর পাঠাতো দাদু যেন কাল এসে দুদিনের তরে নিয়ে যায় মোরে বাপের বাড়ির দেশে। শ্বশুর তাহার কসাই চামার, চাহে কি ছাড়িয়া দিতে, অনেক কইয়া সেবার তাহারে আনিলাম এক শীতে। সেই সোনামুখ মলিন হয়েছে, ফোটে না সেথায় হাসি, কালো দুটি চোখে রহিয়া রহিয়া অশ্রু উঠিত ভাসি। বাপের মায়ের কবরে বসিয়া কাঁদাইয়া কাটাইত দিন, কে জানিত হায় তাহার পরাণে বাজিবে মরণ বীণ। কি জানি পচানো জ্বরেতে ধরিল আর উঠিল না ফিরে, এইখানে তারে কবর দিয়েছি দেখে যাও দাদু ধীরে।
ব্যথারা সেই হতভাগিনীরে বাসে নাই কেউ ভালো, কবরে তাহার জড়ায়ে রয়েছে বুনো ঘাসগুলি কালো। বনের ঘুঘুরা হু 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 করি কেঁদে মরে সারাদিন, পাতায় পাতায় কেঁদে ওঠে যেন তারই বেদনার বীণ। হাত জোড় করে দোয়া মাং দাদু, আয় খুদা দয়াময়, আমার বুঝির তরেতে যেন গো ভেস্ত নাজেল হয়। হেতায় ঘুমায় তোর ছোট ফুফু, সাত বছরের মেয়ে, রামধনু বুঝি নেমে এসেছিল ভেস্ত দ্বার বেয়ে। ছোট বয়সেই মায়ের হারায়ে কি জানি ভাবিত সদা, অতটুকু বুকে লুকাইয়াছিল কে জানিত কত ব্যথা। ফুলের মতন মুখখানি তার দেখিতাম যবে চেয়ে, তোমার দাদির মুখখানি মোর হৃদয়ে উঠিত ছেয়ে। বুকেতে তাহারে জড়াইয়া ধরিয়া কেঁদে হইতাম সারা, রঙিন সাজেরে ধুয়ে মুছে যেত মোদের চোখের ধারা। একদিন গেনু গজনার হাটে তাহারে রাখিয়া ঘরে, ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটাই পথের ধারে। সেই সোনা মুখ, গোলগাল হাত সকলই তেমন আছে, কি জানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে। আপন হেসেতে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি। দাদু ধরো ধরো বুক ফেটে যায়, কি আর বুঝি নাহি পারে। এইখানে এই কবরের পাশে আয় কাছে আয় দাদু, কথা কোষ নাকো জাগাইয়া উঠিবে ঘুম ভোলা মোর জাদু। আস্তে আস্তে খুঁড়ে দেখ দেখি কঠিন মাটির তলে দিন দুনিয়ার ভেস্ত আমার ঘুমায় কিসের ছলে। ওই দূর বনে সন্ধ্যা নামিছে ঘন আবিরের রাগে, এমনি করিয়া লুটায়ে পড়িতে বড় সাত আজ জাগে। মজিদ হইছে আজান হাঁকিছে বড় সুকরুণ সুর, মোর জীবনে রোজ কেয়ামত ভাবিতেছি কত দূর। জোর হাতে দাদু মোনাজাত করো, আই খুদা রহমান, ভেস্ত নাজেল করিও সকল মৃত্যু ব্যথিত প্রাণ।